আসলে এসব শিক্ষকের কাছ থেকে সিলেটের অনেক শিক্ষার্থীরা এই উদ্যোগগুলো পেয়েছে, শিক্ষকের কাছে মানুষ হয়েছে। স্যার, একটু জানতে চাই, আজকের এই প্রতিষ্ঠানে এসে আপনি একজন প্রফেসর শিক্ষক, এই কোটি কোটি শিক্ষার্থী, হাই স্কুল কলেজ শিক্ষার্থীরা এই প্রতিষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
ধন্যবাদ। আসলে দীর্ঘদিন সিলেটে থাকার পরও এই স্কুলের কথা শুনেছি আগে, শিক্ষা পরিচালক নুরজাহান আপার মাধ্যমেই আজকে এখানে যাওয়া। আসার ফলে এত গুণীজনের সাথে আমার পরিচয় হলো। স্কুলের পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর এবং বাচ্চারা যে কয়েকটা লাইফ স্কিল শিক্ষা জীবনে শিখে, তার মধ্যে এই যে রান্না করা খাবারটা, কারণ খাবারের সাথে স্বাস্থ্যের একটা সম্পর্ক, স্বাস্থ্যের সাথে আমরা বলি স্বাস্থ্যের সুখের মূল, স্বাস্থ্যের সাথে অন্যান্য সকল উদ্যোগের সকল কর্মপ্রচেষ্টার সম্পর্ক। এটা একটা ব্যতিক্রমী আয়োজন এবং অভিভাবকরা যদি এখানে সকলেই আসতে পারতেন তাইলে রফিক ভাই ওটা বলেছেন আরো সুন্দর হতো। আমরা বিশ্বাস করি এরকম আয়োজন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, সমাজসেবী, গুণীজন এদের সাথে একটা সমন্বয় এবং সম্পর্ক গড়ে তুলবে এবং এর মাধ্যমে প্রতিষ্ঠান আরো অনেক দূর এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা বক্তব্যের এবারে বক্তব্যের এক পর্যায়ে সর্বশেষ কথা।
আজকের এই যে প্রোগ্রামটা স্বাস্থ্যসম্মত খাবার কিভাবে তৈরি করবে বা আমাদের এর আগে এরকম কোনো মেলা আয়োজন করেনি স্কুল প্রথম। আমি চাই প্রত্যেকটা স্কুলকে এভাবে যাতে এভাবে বাচ্চাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়া হয় এবং এভাবে শিক্ষা মেলা, স্বাস্থ্য মেলা আয়োজন করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে বক্তব্য এখানে শেষ করলাম।
বিস্তারা মাটি কোথায় লাগি যায়।
আবারও ধন্যবাদ জানাই মিডিয়া কর্মী সহ আজকে যারা এখানে উপস্থিত ছিলেন, আমার আমার পরিবারবর্গ, ব্রিটিশ ইন্টারন্যাশনাল কলেজ স্কুলের, তারপরে আমার ছাত্রছাত্রীবৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষক জন যারা এখানে গুণীজন আসছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আমরা কথা বলবো, সংক্ষেপে কথা বলবো, যেহেতু আসলে বৈদিক আবহাওয়া এবং বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারের কণ্ঠশিল্পী গীতিকার ও সুরকার সিলেটের পরিচিত মুখ সঙ্গীতাঙ্গনের রহস্য শ্যামল একটু জানতে চাই আসলে আপনি সঙ্গীতাঙ্গনের মানুষ, এই প্রতিষ্ঠানে আপনি এসেছেন।
আজকে স্কুলের বীর মুক্তিযোদ্ধা ললিত বর্মন এবং আমাদের অন্যান্য গুণীজন যারা এখানে শ্রদ্ধাভাজন আছেন, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। এবং পরিশেষে আমি সেটাই বলবো যে এই যে উন্নয়ন, মানে খাদ্য তালিকা উন্নয়ন যেটা মানে স্বাস্থ্য, এটা আরও যাতে উন্নতি হয়, আরও যাতে সুন্দর সুন্দর ভাবে ছাত্র ছাত্রীরা প্রশিক্ষণ দিয়ে এটাকে আরও গুণগত মানের দিকে নিয়ে যেতে পারে, সেই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমরা এবার কথা বলবো কোম্পানিগঞ্জের কৃতি সন্তান, সিলেটের পরিচিত মুখ, চিকিৎসা ব্যবসায়ী, সমাজ সেবক রফিক আহমদ। আপনি তো বিভিন্ন প্রতিষ্ঠানে যান, এই প্রতিষ্ঠানে এসে আসলে এসে আজকে আপনার কোন বিষয়টি ভালো লাগে?
আজকে মেঘাচ্ছন্ন আকাশের দিন হিসেবে হয়তো আমার কথা লম্বা করতে পারতেছি না, বলে আমার অন্তর থেকে সবাইকে অভিবাদন জানাচ্ছি এবং বক্তব্যের প্রারম্ভেই আমি আমার গুণীজনদেরকে শ্রদ্ধা জানিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। স্কুলে এসে স্কুলের পরিবেশটা অত্যন্ত ভালো লেগেছে। প্রায় অনেক স্কুলেই যাই, আপনারা জানেন। আজকের এই পরিবেশটা সম্পূর্ণ আলাদা আমার কাছে। বাচ্চারা যেভাবে তাদের টিফিন ক্যারি কীভাবে করতে হয়, বাসায় কীভাবে রান্না করতে হয়, এই যে একটা উৎসাহ, আমরা আপনাদের মাধ্যমে আমরা যারা অভিভাবক বাড়িতে, বাসায়, বিভিন্ন স্কুলে আমরা বাচ্চাদেরকে দিয়েছি, আমি বাসায় যারা আছেন অভিভাবক এবং শিক্ষার্থী, অন্তত একবার এসে আমাদের এই স্কুলটা ভিজিট করার জন্য উদাত্ত আহ্বান।